দেখা করি তাদের পাশে দাঁড়াই এবং আমাদের অঙ্গীকার দশনেত্রীর অঙ্গীকার জনাব তারেক রহমানের অঙ্গীকার তাদেরকে যেন জানিয়ে আসি তারই অংশ হিসেবে আজকে শহীদ ইমন এবং শহীদ দেখা করেছি। আমাদের যথাসাধ্য সাহায্য সহযোগিতা আমরা প্রদান করেছি এবং সারা জীবন তাদের পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি করেছি অঙ্গীকার করেছি আমাদের দলের পক্ষ থেকে দর্শনায়কজন তার রহমানের পক্ষ থেকে দর্শনার্থী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এ ব্যাপারে আমার বলা এখন একটু শোনো বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে রক্তাক্ত বিপ্লব সাধিত হয়েছে সারা পৃথিবীতে কোন স্বৈরাচারের পতন কোন ফেসিবাদির পতন সভ্য দুনিয়ার ইতিহাসে স্বাভাবিক হয়নি নির্মম হয়েছে নিশ্চয় ভাবে পতন হয়েছে সেই একই উদাহরণ বাংলাদেশে আবার সৃষ্টি হয়েছে আমি আমার বহু বছর আগের থেকে বক্তৃতা বিবৃতিতে বলতাম ইতিহাস থেকে শিক্ষা আমরা কেউই নেই না এদেশে শেখ মুজিবের পতন হয়েছে তখন তার দলের লোকেরা বলেছিল খেরাউনের পতন হয়েছে এইবার ফেসিবাদ শেখ হাসিনার পতন হয়েছে বিদেশ থেকে আমার প্রথম অনুভূতি ছিল এই দেশ খারাপ উন্মুক্ত হয়েছে পৃথিবীর দেশে দেশে পতন হয় পতন হয় মানুষ মুক্তি পায় সেই পতনের ইতিহাস যেন আমরা ভবিষ্যতে আমাদের দেশে যাতে কোন ফেসিবাদের জন্ম হয় সেভাবে স্মরণ রাখি যদি বাংলাদেশে গণহত্যার পরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আবার মানুষের সামনে রাজনীতি করতে আসি সেটাকে কি আপনারা অনুমতি দিবেন কোন কোন হত্যাকারী বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে তাহলে আপনারা সবাই রাজপথে আন্দোলনা থাকবেন প্রতিবাদে থাকবেন উচ্চখন্ডে থাকবেন এদেশের দেশের মানুষের সামনে যেন কোনোদিন কোনা আমি بادشاہি শক্তি রাজনীতি করার সাহস না পায় 1700 শহীদের রক্তরঙ্গীকরা এই দেশে কোনোদিন আওয়ামী শক্তি মাথা ধরে দাঁড়াতে পারবে না নয় বছর নির্বাসনে ছিলাম কিভাবে ছিলাম আমি জানি একষট্টি দিন মৃত্যু তো ছিলাম কিভাবে আল্লাহ রবুল আমাকে কবর থেকে বের করেছে আমি জানি সেই শেখ হাসিনা সেই রকম গুপ্ত এই সমস্ত কুটুরির রাজনীতি যারা বাংলাদেশে আমার কোনদিন করার সুযোগ না থাকে সেই রকম ভাবে আপনারা প্রতি মুহূর্তে সোচ্চার থাকবেন এই দেশের গণমাধ্যমকে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের দাবির পক্ষে সকল সময়ে সোচ্চার থাকতে হবে মানুষের সকল সাংবিধানিক অধিকার মৌলিক অধিকার মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আমাদের আন্দোলন মত থাকতে হবে মায়েরা বন্ধুরা নির্বাচন আমরা এখনো ঘোষণা পাই নাই অন্তর্বর্তীকালীন সরকার কোন রোডম্যাপ এখনো ঘোষণা করে নাই বাংলাদেশের বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য বাংলাদেশের ভিতরে কখনো সংখ্যালঘু নির্যাতনের নামে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হচ্ছে কখনো আনসার বিদ্রোহ করার চেষ্টা হচ্ছে কখনো মন্দিরে হামলা করার চেষ্টা করা হচ্ছে খবর নিয়ে দেখবেন এই সবের সাথে সংযোগ আছে বাইরে থেকে ষড়যন্ত্র এখানে করা হচ্ছে সফল হয়েছে সফল হবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে প্রতি বিপ্লবের কোন সম্ভাবনা নাই বাংলাদেশের মাটিতে কোন রকমের অস্থিরতা সৃষ্টি কোন রকমের কোন ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না ইনশাল্লাহ যেভাবে ছাত্র জনতা এদেশের সর্বস্তরের মানুষ বুকের কাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের এই রক্তাক্ত বিপ্লব সাধন করেছে গণতন্ত্রের জন্য সম্মিলিত বাংলাদেশের জন্য প্রকৃত স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য সেই বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে শহীদের স্বপ্ন কি ছিল বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন শহীদের স্বপ্ন ছিল এই দেশে একটি এমন গণতান্ত্রিক রাষ্ট্র হবে যেখানে সাম্যভিত্তিক রাষ্ট্র হবে যেখানে

এই পতিত শেখ হাসিনা এবং তার দূষরদের যারা ফেসিবাদের দূষর এবং অন্যান্য দল যারা ফেসিবাদের এই সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে সহযোগিতা করেছে তাদের সকলের বিচার করবে যদি শেখ হাসিনা মনে করে থাকে বিদেশে পালিয়ে যে রক্ষা পাবে রক্ষা হবে না পৃথিবীর যে কোনাতেই শেখ হাসিনা আশ্রয় নিক না সেখান থেকে

আন্দোলন এখনো শেষ হয় নাই আমরা অর্জন করি নাই সেদিন হবে যেদিন বাংলাদেশে একটি প্রকৃত গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার গঠন হবে এবং এই দেশের সংবিধান সহ সমস্ত প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার হবে যেদিন এই বাংলাদেশ প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো যেই এই বাংলাদেশে প্রকৃত আইনের শাসন প্রতিষ্ঠিত হবে দিন এই বাংলাদেশের মানুষ বিচার বিভাগে সুস্থ বিচার পাবে যেই দিনে বাংলাদেশের মানুষ সমস্ত অধিকারের জন্য রাস্তায় কোনো গুলি খেতে হবে না সেই দিন আমাদের প্রকৃত বিজয় অর্জন হবে এবং সেই দিনের জন্য আমরা অবিরত আমরা সংগ্রামে লিপ্ত থাকবো প্রত্যেক মানুষকে সংগ্রামে লিপ্ত থাকতে হবে আমাদের সমস্ত অধিকার আদায়ের জন্য সমুন্নত রাখার জন্য ইনশাল্লাহ সেই দিন আমাদের বেশি দূরে নয় আমরা সেই জন্য প্রতিনিয়ত আহ্বান জানাই এই সরকার যারা আছে আজকে অন্তর্বর্তী সরকার তাদেরকে আহ্বান জানায় বাংলাদেশের মানুষের সামনে আপনারা খুব শীঘ্র একটি নির্বাচনের মানুষ জানতে চায় কখন তারা গণতান্ত্রিক ভাবে নির্বাচিত আইনের শাসন যোগ করবে আস্তে আস্তে শুনতেছিলাম এখনো আমার টুকু বলছে বাকিরা সবাই বলছে

মহাপুর গোপালপুরের সবচেয়ে জনপ্রিয় মানুষ জনপ্রিয় রাজনীতিক জনপ্রিয় নেতা ষড়যন্ত্রের শিকার হয়ে এক যুগের অধিক সময় ধরে তারা নির্যাতন ভোগ করছেন আপনারা তার মুক্তি চাচ্ছেন চাইতে হবে না ইনশাল্লাহ আব্দুল সালাম পিটু খুব শিগগির বিজয়ী তারা মুক্ত হয়ে আপনাদের সামনে মুক্তি সেটা আমাদের পরিশ্রম আমরা বাংলাদেশের প্রতিম্ন শব্দ পোষণ করছি আমরা শহীদের স্বপ্নের বাংলাদেশ গঠনের জন্য অঙ্গীকার করছি প্রতিশ্রুতি দিচ্ছি সেই বাংলাদেশের প্রত্যাশায় আমরা যেন সবাই আমাদের সংগ্রাম জারি রাখি যাতে আমাদের মধ্যে কোন বহিঃশত্রুর ষড়যন্ত্র অভ্যন্তরীণ ষড়যন্ত্র অস্থিরতা যাতে কাজ করতে না পারে আমি আপনাদের সামনে আর বিশেষ কোনো বক্তব্য রাখবো না বক্তৃতা আমার ভাইরা দিয়েছেন আমি অত্যন্ত ক্লান্ত আপনাদের সবার দোয়া কামনা করি শুধু একটা বলি আমি আজকে জীবিত এখানে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো এটা কোনদিন চিন্তা করে নাই আমি জীবিত থাকবো এটা শুধুমাত্র আপনাদের দোয়া আল্লাহ রহমান একষট্টি দিন মৃত্যু গহার মধ্যে প্রতিনিয়ত আমি মৃত্যুর প্রহর ভুলছিলাম যারা আমাকে বন্দি করে রেখেছিল হাসিনা ফেসিবাদী শক্তির দূষণরা তাদেরকে বলতাম আমি তোমাদের এই গোপন কুঠুরিতে আমার মৃত্যু হলে অথবা আমাকে হত্যা করলে আমার লাশ আমার পরিবারের হাতে দিও তারা আমাকে প্রতিশ্রুতি আল্লাহর দরবার প্রার্থনা করতাম নয়নে ইয়া আল্লাহ ইয়ারবুল আলমিন আমার পরিবারের সদস্যরা আমার সন্তানরা কি আমার খবর জার করতে পারবে না আমার লাশ কি তারা দেখবে না আল্লাহ রবুল আলমিন কবুল করেছেন যখন বিদেশে আমাকে নির্বাসিত করা হলো চোখ বেঁধে হাত বেঁধে একটি পাগল খায় আমাকে ভর্তি করে দেওয়া হলো দুই দিন তারা আমাকে পাগলের ওষুধ খাইয়েছে তখন আমি আল্লাহর হাতে হাত আল্লাহ দরবারে হাত তুললাম ই আল্লাহ তুমি কি আমাকে পাগল বানিয়ে দেশে বিদেশ বিভুয়ে নাম গুত্রহীন একটা লাশ হিসেবে দাফন করাবা আল্লাহর কাছে কান্দলাম আল্লাহ মঞ্জুর করেছেন আজকে আমি আপনাদের সামনে বীরের বেশে বিজয়ী হিসাবে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে এয়ারপোর্টে আমার কাছে কেউই কোনো কাগজ চাই নাই পাসপোর্ট দেখে নাই কোন দলের দস্তাবেজ দেখে নাই স্বাধীন দেশের স্বাধীন মানুষ হিসাবে বিনা কাগজে বীরের মতো প্রত্যাবর্তন করেছে আপনাদের সংগ্রামের কারণে শত সহস্র শহীদের রক্ত বিসর্জনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে অহংকার করতে পারবে না যে তার স্বাধীনতা। স্বাধীনতা। এক দলের কোনোদিন আর দাবি করতে পারবে না বলতে পারবে না পাশের দেশের একটি দেশ এই দেশকে স্বাধীন করিয়ে দিয়েছে কোনোদিন এই অহংকার বলতে পারবে না এই দেশ পুনর্বার স্বাধীন করিয়েছে আমাদের সন্তানেরা রক্তের মধ্য দিয়ে রক্তের বন্যায় বাসিয়ে এই দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে নতুন ভাবে বিজয় অর্জন করেছি এই নতুন বাংলাদেশে এই নতুন বিচিত বাংলাদেশে বাংলাদেশে কোন স্বৈরাচার আর উৎপত্তি হতে পারবে না কোন ফেসিবাদের জন্য আর এই দেশে হতে পারবে না সুতরাং যদি আওয়ামী লীগ যদি এই দেশের বাকশালী কোন ফেসিবাদী শক্তি আবার আপনাদের সামনে রাজনীতি করতে আসে আপনারা তাদেরকে বিতাড়ন করবেন সমালোচনা এই দেশ নতুন বাংলাদেশ এখানে গণহত্যাকারীদের কারীদের কোন রাজনীতি হবে না এই দেশ রাজনীতিকে প্রত্যাখ্যান করছে তারা এই দেশে কোনোদিন রাজনীতি করতে পারবে না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়ার অমর আমাদের অহংকার এই সংগ্রাম আন্দোলনের প্রধান সেনানায়ক জনাব তারেক রহমান আমি শহীদ এবং শহীদ পলাশের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং তাদের আত্মার মাধ্যম কামনা করে শেষ করছি খোদা Não, não, não.